জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগকে ৪৮ ঘণ্টার মধ্যে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। পাশাপাশি দলটির আস্থাভাজন আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে মশাল মিছিল করে এ দাবি জানানো হয়। একই দাবিতে দেশের বিভিন্ন অঞ্চলেও মশাল মিছিল করেছেন ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা।
জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পাশাপাশি দলটির বিচার এবং শেখ হাসিনার আস্থাভাজন আমলাদের অপসারণের দাবিতে মশাল মিছিল। এতে যোগ দেন ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিলটি বের হয়ে শাহবাগে এসে ফ্যাসিস্টদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেন বিক্ষুব্ধরা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে সংক্ষিপ্ত সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ৪৮ ঘণ্টা সময় বেঁধে দেন শিক্ষার্থীরা।
যারা উপদেষ্টা রয়েছে তাদেরকেও হুঁশিয়ারি করব, আপনারা যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করেন, আমাদের রক্তের উপর দিয়ে পুনর্বাসন করতে হবে।
আওয়ামী লীগকে ব্যান করেন এবং গুরুত্বপূর্ণ যত দপ্তরে তার লোক আছে সবাইকে আপনারা অপসারণ করেন।
আপা আসবে, বাংলাদেশে অবশ্যই ফেরত আসবে, কিন্তু আসার পর ফাঁসির দড়িতে ঝুলবে, ফাঁসির দড়িতে ঝুলবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে খুলনায়ও মিছিল করেন ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। তারা বলেন, গণহত্যাকারী কোনো দলের রাজনীতি করার অধিকার নেই।
আওয়ামী লীগ দলীয়ভাবে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আমাদের একটাই দাবি।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী সরকারকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা খুলনা ছাত্র রাজপথ ছাড়বো না।
রাজনৈতিক মতভেদ থাকলেও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান শিক্ষার্থীরা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।